বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ ৯৪,৭০১ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থবছরে শিক্ষায় ৯৪,৭০১ কোটি টাকার বাজেট প্রস্তাব করা হয়েছে। গত বৃহস্পতিবার ৬ জুন বিকাল ৩টায় জাতীয় সংসদে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে বাজেট উপস্থাপনকালে এ প্রস্তাব করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এর মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জন্য ৪৪,১০৮ কোটি টাকা বাজেট বরাদ্দ প্রস্তাব করেছেন, যা ২০২৩-২৪ অর্থ বছরে ছিল ৪২,৮৩৯ কোটি টাকা। অন্যদিকে কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বাজেট বরাদ্দ প্রস্তাব করা হয়েছে ১১,৭৮৩ কোটি টাকা। গত অর্থ বছরে এই বাজেট ছিল ১০,৬০২ কোটি টাকা। এছাড়াও ২০২৪-২৫ অর্থ বছরে প্রাথমিক ও গণশিক্ষায় বাজেট বরাদ্দ ৩৮,৮১৯ কোটি টাকা। গত অর্থ বছরে এই বাজেট প্রস্তাব করা হয়েছিল ৩৪,৭২২ কোটি টাকা। বাজেট উপস্থাপনাকালে অর্থমন্ত্রী বলেন, মাধ্যমিক পর্যায়ে ভর্তির হার ৭১.৮২% উন্নীত হয়েছে। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ২০২৩ শিক্ষাবর্ষ থেকে বিজ্ঞান ভিত্তিক যুগোপযোগী ও বাস্তবমুখী নতুন শিক্ষা কারিকুলাম প্রণয়ন করা হয়েছে। এজন্য প্রয়োজনীয় মানব সম্পদ সৃজনের লক্ষ্যে দেশের ১৬০টির অধিক বিশ্ববিদ্যালয় কাজ করে যাচ্ছে। মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির লক্ষ্য ২০,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞান সরঞ্জাদি এবং ৩০,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ সরবরাহ করা হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় পরিচালিত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির মাধ্যমে গত ৩ বছরে মোট ১,৫৫,২৯,৭৯৯ জন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদেরকে মাঝে এ অর্থ বিতরণ করা হয়েছে। এছাড়া ১২-১৩ অর্থ বছর থেকে ২০২২-২৩ অর্থ বছর পর্যন্ত স্নাতক পর্যায়ে মোট ১৫,৫৭,৫৬২ জন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীকে অর্থ বিতরণ করা হয়েছে। উল্লেখ্য, স্নাতক পর্যায়ে যে সকল শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান করা হয় তার প্রায় ৬০% নারী। অর্থমন্ত্রী বলেন, আগামী ২৪-২৫ অর্থ বছরে মাধ্যমিক উচ্চশিক্ষায় ৪৪,১০৮ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা চলমান ২০২৩-২৪ অর্থ বছরে ছিল ৪২,৮৩৯ কোটি টাকা। বাজেট উপস্থাপনকালে অর্থমন্ত্রী বলেন, সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় বিগত বছরে কারিগরি শিক্ষায় ভর্তির হার উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ২০১০ সালে কারিগরি শিক্ষায় ভর্তির হার ছিল মাত্র ১%, যা ২০২২ সালে ১৮.১৭% উন্নীত হয়েছে। ২০২৩-২৪ অর্থ বছরে ৩০টি নতুন মাদ্রাসা এমপিভুক্ত হয়েছে এবং ৪৯৫টি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে।
অর্থমন্ত্রী বলেন, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য ২০২৪-২৫ অর্থবছরে ১১,৭৮৩ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছি, যা ২০২৩-২৪ অর্থবছরে ছিল ১০,৬০২ কোটি টাকা। বাজেট উপস্থাপনকালে অর্থমন্ত্রী বলেন, প্রাথমিক শিক্ষার মান ও অতিরিক্ত শিক্ষক নিয়োগের জন্য গত বছরের তুলনায় আসন্ন ২৪-২৫ অর্থবছরে ৪,০৯৭ কোটি বেশি বরাদ্দ দেওয়া হয়েছে। ২৩-২৪ অর্থবছরে প্রস্তাবিত বাজেটে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের জন্য ৩৮,৯১৮ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। গত অর্থবছর এই মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ ছিল ৩৪,৭২২ কোটি টাকা। অর্থমন্ত্রী তার বাজেট বক্তব্য আরও বলেন, আগামী ২৪-২৫ অর্থবছরে প্রাথমিক গণশিক্ষায় ৩৮,৮১৯ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছি, যা চলমান ২৩-২৪ অর্থবছরের ছিল ৩৪,৭২২ কোটি টাকা। সেই হিসাবে আসন্ন অর্থবছর ৪,০৯৭ কোটি টাকা বেড়েছে। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় বলেন, শিক্ষার মান নিশ্চিতকরণ এবং শিক্ষার শিক্ষার্থীদের অনুপাত বৃদ্ধি করার লক্ষ্যে ২০০৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ২,৩৮,৫৭৯ জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। সহকারী শিক্ষকের ২৬,৩৬৬টি নতুন পদ সৃষ্টি করা হয়েছে। শিক্ষার উপকরণ বই যাতে শিক্ষার্থীর বছরের শুরুতেই পায় সে লক্ষ্যে ২০১০ সাল থেকে প্রতি বছর প্রাথমিক স্তরে শিশুদের ১ জানুয়ারি বই উৎসবের মাধ্যমে বিনামূল্যে পাঠ্যপুস্তক দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী বলেন, প্রাথমিক শিক্ষা স্তরে শিশুদের ঝরে পড়া রোধ করতে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি দেওয়া হচ্ছে। সরকারের সুনিশ্চিত নীতির ফলে প্রাথমিক শিক্ষায় নিট ভর্তির হার ২০১৯ সালের ৯০.৮% বৃদ্ধি পেয়ে ২০২২ সালে ৯৭.৫৬% দাঁড়িয়েছে। স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য হুইল চেয়ার, ক্রাচ, শ্রবণশক্ত ইত্যাদি ক্রয় বিতরণ করা হচ্ছে এবং তাদের শ্রেণীকক্ষে প্রবেশের সুবিধার্থে প্রাথমিক বিদ্যালয়গুলোতে র্যাম্প নির্মাণ করা হচ্ছে।